আমরা এখন পাহাড় ওঠার জন্যে যাচ্ছি, এই রাস্তা বেয়ে যাচ্ছে, এই আগে দেখতে পাচ্ছি সবাই যাচ্ছে, এই গলি বেয়ে আস্তে আস্তে উঠছি আমরা। দেখে আমরা এই যাচ্ছি। এই যে মন্দিরে যাওয়ার পথ লেখা আছে, মানে ওখানে মন্দির আছে, মন্দিরে লেখা আছে মন্দিরে যাওয়ার পথ। এই গলি দিয়ে আমরা যাচ্ছি। ওই সবাই সামনে যাচ্ছে, আমরাও যাচ্ছি পিছনে মন্দিরে, আমরা যাচ্ছি পাহাড়ে দেখতে। এবার আমরা উঠতে শুরু করেছি এই পাহাড় উঠছে। পরে আমরা নিচে থেকে একটু দেখছি, নিচের দিকে একটু দেখছি।
ঘোরা আমার দিক ঘোরা দিক।
আলমগীর একটু বিশ্রাম নিচ্ছে। আলমগীর একটা একটা পাহাড়, পাথর, এখন উপরে সমস্ত কাঁটা তার দিয়ে দিয়েছে, মানে উপরে যেতে দিচ্ছে না, কাঁটা গাছ সব কাঁটা গাছ নেমে গেছে।
পাথর কত বড়। নিম গাছ দেখো,
একটা একটা পাথর, মানে এতে আসছে না, মোবাইলের মধ্যে আসছে না, কেন এর মধ্যে সাপ বিচ্ছু এসব থাকতে পারে, আর থাকাটাই স্বাভাবিক। দেখি আবার একটু উপরে যাই আমরা। কত দেখলাম
হাঁপাচ্ছে।
একটা কষ্ট হয়ে গেছে, নিয়েও বসে আছে। একবার আমরা সিঁড়ি বেয়ে উঠতে থাকছে,
এ ভদ্র না নিচে আগে ছিল না, নতুন করে করেছে।
এই ধরে ধরে উঠতে হবে, এই ধরে ধরে উঠতে হবে। এখন পথটা ছিল না, এখন আবার নতুন করে পথটা করে দিয়েছে ওঠার জন্য উপরে। আমরা উঠছি, সে আবার একটু মাঝখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখছি, দেখতে পাচ্ছি না। শুরু করলাম।
সবাই আবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উঠলাম, আরো উঠতে থাকছি আমরা। সবাই বসে আছে, বিশ্রাম নিচ্ছে, প্রচুর কষ্ট। মেঘ আছে, যার জন্য মেঘ আছে তো।